ভিসার জন্য আমি এখানে আসছিলাম, তো সেটা আপনারা কমপ্লিট করে দিচ্ছেন। প্লাস AR Education কে খুবই ধন্যবাদ। আমি আমার ফ্রেন্ডদের থেকে যা শুনেছি, আমি ফেসবুকে যা দেখেছি, এক্সপেকটেশন যা ছিল সবই ফুলফিল হয়েছে। 9.5 out of 10। That's why আমি ওদেরকে রেকমেন্ড করবো AR Education-এ এসে যাতে ওরা ওদের ফাইল ওপেন করে বেস্ট সার্ভিসটা পেতে পারে।
তোমার JW, admission letter, visa.
Thank you.
আসসালামু আলাইকুম everyone, it's me Fatema from AR Education. আজকে আমার সাথে আছে Hasibur Rahman Arnab. সে চায়না ইউনিভার্সিটি চংশিং জিয়াতং ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পেয়েছে, অ্যাডমিশন লেটার পেয়েছে, and I have his visa. So Arnab, তোমার ছোট্ট করে পরিচয়টা একটু দিয়ে দাও।
হ্যালো, আমি Hasibur Rahman Arnab. আমি 2021 সালে এসএসসি কমপ্লিট করেছি এবং 2023 সালে এসএসসি কমপ্লিট করেছি আমাদের মাইলস্টোন কলেজ থেকে। তো আমার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে এবং এখানে আমি ঢাকাতে উত্তরাতে থাকি। তো আমি চংশিং জিয়াটং ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়েছি AR Education-এর মাধ্যমে।
আচ্ছা হাসিব, চংশিং জিয়াতং ইউনিভার্সিটি, মানে আমি তো জানি হচ্ছে তুমি চংশিং জিয়াতং এর জন্যই আসছো আমাদের এডুকেশনে, তো এটাই কেন চুজ করলা?
জি জি
There is a lot of universities.
Yes, but Chongqing Jiaotong ইউনিভার্সিটির স্কলারশিপ সিস্টেমটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে খুবই বেস্ট। আর চংশিং জিয়াটং এ আমার কিছু ফ্রেন্ডসও আছে, ওরাও আমাকে বলেছে, প্লাস AR Education-এর কিছু পোস্টও আমি দেখেছি চংশিং জিয়াটং সম্পর্কে। তো মেইনলি ওদের স্কলারশিপ সিস্টেমটার জন্য আমি এখানে যেতে চাচ্ছি।
আচ্ছা, তুমি কি স্কলারশিপ পেয়েছো?
আমি সেকেন্ড প্রাইজ পেয়েছি, President scholarship.
Second class. Okay, international economics and trade.
হ্যাঁ,
আচ্ছা, কেন এই সাবজেক্ট কেন চুজ করছো?
আমার বাবা একজন বিজনেসম্যান, তো ওনার দেখা দেখি আমি বিজনেসের প্রতি খুবই মানে একদম বলতে গেলে আমি বিজনেসম্যান হতে চাচ্ছিলাম ছোটবেলা থেকেই। তো বাবার দেখানো পথেই হাঁটলাম। <laughs> এখন চংশিং জিয়াটং এর মেইনলি চংশিং সিটিটার চায়নাটা হচ্ছে বিজনেসের জন্য বেস্ট। তো এই কারণেই মেইনলি আমি বিজনেস ম্যানেজমেন্ট বা ইকোনমিক্স এন্ড ট্রেডে যেতে চাচ্ছি। আর চংশিং জিয়াটং ইউনিভার্সিটিটাও অনেক ভালো এটার জন্য।
আচ্ছা, চায়নার প্রতি কবে থেকে ফ্যাসিনেশন কাজ করতেছে? লাইক তোমার লাইক থাকে না হায়ার এডুকেশনে, তুমি চায়নার জন্যই কেন চুজ করছো?
মেইনলি হায়ার এডুকেশনে চায়নার জন্য চুজ করেছিলাম, ওই যে আমি বললাম যে চংশিং এর স্কলারশিপ সিস্টেমটা খুবই ভালো, প্লাস ওরা ওদের যে এডুকেশন সিস্টেম এটা বাংলাদেশ থেকে মাচ বেটার। প্লাস হচ্ছে আমি ওদের ইউনিভার্সিটিগুলোকে অনেক আগে থেকেই ফলো করি, বাট এইচএসসির পরেই আমার মেইনলি ইচ্ছা ছিল এখানে যাওয়ার। তো অপরচুনিটিসগুলো হিসেবে হয়ে ওঠেনি, বাট অ্যাট লাস্ট যখন হয়েছে তখন আমি AR Education-এর মাধ্যমে অ্যাপ্লাই করলাম এবং আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে চলে আসছে সব।
ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড ইকোনমিক্সে পড়ে তুমি মানে ফিউচারে কি হতে চাও বা তোমার ইচ্ছা কি?
As I already said that আমার বাবা একজন বিজনেসম্যান, তো আমিও মেইনলি বিজনেস নিয়েই থাকতে চাই। তো চায়না থেকে, চায়নার যে এডুকেশন সিস্টেম সেখান থেকে আমি শিখে বিজনেস ম্যানেজমেন্টে আশা করি বাংলাদেশে খুবই ভালো কিছু করতে পারবো। তো এই জন্য আমার মেইন গোল হচ্ছে চায়নাতে আমার ব্যাচেলার্সটা শেষ করবো, দেন ওরা যদি আমাকে অপরচুনিটি দেয় ইন্টার্নশিপের, দেন ইন্টার্নশিপে আমি কিছু নলেজ নিয়ে দেন বাংলাদেশে এসে নিজের একটা বিজনেস করতে চাই।
আচ্ছা অর্ণব, তোমার জেডব্লিউ, অ্যাডমিশন লেটার আর ভিসা।
Thank you so much.
Congratulations. আচ্ছা, তোমার ভিসা হাতে পেয়ে কেমন লাগছে?
অনুভূতিটা খুবই জোস, মানে বলে বোঝানোর মতো না, অনেক দিনের ইচ্ছা ছিল।
কারণ তুমি তো মেনশন করছো যে তুমি চংচিং জিয়াতং এর জন্য এখানে আসছো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, চংচিং জিয়াটং এ পড়ার আমার খুবই ইচ্ছা ছিল। এই জেডাব্লিউআর ভিসাটার মাধ্যমে সেই ইচ্ছাটা পূরণ হলো অ্যাট লাস্ট AR Education-এর সহযোগিতায়।
আলহামদুলিল্লাহ।
তো thank you so much.
আচ্ছা আচ্ছা, AR Education তুমি মানে কিভাবে রিচ করছো?
AR Education কে মেইনলি আমি রিচ করছি, আমার কিছু ফ্রেন্ডস ছিল যারা AR Education-এর মাধ্যমে অলরেডি চায়নাতে গেছে জেংজু ইউনিভার্সিটিতে, অ্যান্ড অলসো ফেসবুকে আমি তাদের অনেক সাকসেস স্টোরি দেখছি। তো দেখার পরে হঠাৎ করে ডিসিশন নিয়ে আমি মেইনলি AR Education এসে ফাইল ওপেন করেছিলাম।
আচ্ছা, আমাদের সাথে হোল মানে জার্নিটা ফাইল ওপেন থেকে এই যে ভিসা পাওয়া পর্যন্ত, মানে হোল তোমার মানে কি এক্সপেকটেশনস ছিল আর কি রিয়েলিটি হয়েছে?
এক্সপেকটেশনস মেইনলি আমি আমার ফ্রেন্ডদের থেকে যা শুনেছি, প্লাস আমার যা মানে আমি ফেসবুকে যা দেখেছি, তো সব মিলে আমার এক্সপেকটেশন যা ছিল মোটামুটি অলমোস্ট সবই ফুলফিল হয়েছে। বিশেষ করে ভিসার জন্য আমি এখানে আসছিলাম, জেডাব্লিউর জন্য এসেছি, প্লাস আমার চংচিং জিয়াটং অ্যাডমিশন লাগতো, তো সেটা আপনারা কমপ্লিট করে দিচ্ছেন, এজন্য আপনাদেরকে প্লাস AR Education কে খুবই ধন্যবাদ। মেইনলি এটাই।
আচ্ছা, আমাদের হোল সার্ভিসে তুমি কতটুকু স্যাটিসফাইড?
রেটিংস হিসাব করতে গেলে 9.5 out of 10।
ওকে, আচ্ছা, তুমি তো এখন ভিসা পেয়ে গেছো, তো তোমার তো সামনে ফ্লাইট, তো এই কয়েকদিন তুমি কিভাবে তোমার টাইমটা স্পেন্ড করতে চাও?
আলহামদুলিল্লাহ। জি। মেইনলি এখন ফ্যামিলিকে ছেড়ে যাওয়ার টাইম চলে আসছে অলমোস্ট, তো আমি চাই পুরো টাইমটা আমার ফ্যামিলির সাথে কাটাতে। আমার বাবা তেমন একটা টাইম দিতে পারে না, ওনার বিজনেসের কাজে উনি খুবই ব্যস্ত থাকে। তো মেইনলি আমি ফ্যামিলিকে টাইম দিব, ফ্যামিলির সাথে প্রচুর ঘুরবো, অ্যান্ড আমি খুবই ফুডি একটা পার্সন, তো আমি চাই দামি দামি রেস্টুরেন্টে খেতে যাব ফ্যামিলির সাথে, মেইনলি এটাই যাওয়ার আগ পর্যন্ত।
অলরাইট।
তো আমার আরো ফ্যামিলির লোকজন আসবে আমার সাথে দেখা করতে, এটা খুবই মানে মেইনলি আমি অনেক আনন্দিত, প্লাস এক সাইড থেকে আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা, ভিসা পাওয়ার পরে ফ্যামিলির কি অনুভূতি?
আমার ফ্যামিলির অনুভূতি খুবই ভালো। সকালবেলা যখন আমি জানতে পারছি যে ভিসা ডান, তো লাইক মামুনি প্রথমেই এসে আমাকে একটা হাগ দিল, দিয়ে এসে খুবই হ্যাপি। আমি আমার বাবাকে ফোন দিয়ে বললাম, বাবা তার কলিগদেরকে জানালো, প্লাস আমার ফ্যামিলির অনেকেই আমার ব্যাপারটা নিয়ে খুবই ইন্টারেস্টেড ছিল যে আমি কবে যাব, ভিসা কবে হবে। তো সব মিলে আমি আমার ফ্যামিলি খুবই স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ, তোমাকে অনেক অনেক শুভকামনা, তোমার আপকামিং ডেজ আরো সুন্দর হোক।
জি, Thank you.
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন।
আচ্ছা, আমাদের হচ্ছে নেক্সট ইনটেকে যারা তোমার জুনিয়র আছে, তারা যারা অ্যাপ্লাই করতে চায় তাদেরকে তুমি AR Education কে সাজেস্ট করবে?
হ্যাঁ,
যারা চায়নাতে যেতে চায়?
অবভিয়াসলি আমার কিছু ফ্রেন্ডস আছে, প্লাস আমার যারা বর্তমানে পরীক্ষা দিচ্ছে, এক্সাম দিচ্ছে যারা, এর মধ্যে আমার কিছু ফ্রেন্ডস আছে, তারা চায়নার প্রতি ইন্টারেস্টেড, প্লাস তারাও চংচিং জিয়াটংয়ে পড়তে চায় only for their scholarship system.
ইন্টারেস্টেড।
তো That's why আমি ওদেরকে রেকমেন্ড করবো যে AR Education-এ এসে যাতে ওরা ওদের ফাইল ওপেন করে বেস্ট সার্ভিসটা পেতে পারে।
অলরাইট। তোমরা যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়তে যেতে চাচ্ছ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অথবা আমরা মালয়েশিয়া, ইউকে, ইউএসএ নিয়েও কাজ করছি। Any queries, inbox us or নিচে দেওয়া নাম্বারে কল করতে পারো। Thank you for today.